ইসরায়েলের সাথে ফিলিস্তিনিদের পাশাপাশি লেবানন এবং সিরিয়ার সংঘাতের মধ্যেই লেবাননে সেনা পাঠালো বাংলাদেশ। লেবাননে নিয়োজিত জাতিসংঘের শান্তিরক্ষা mission United Nations Interim Force in Lebanon বা ইউনিফিলের অংশ নিতে বাংলাদেশ নৌবাহিনী পঁচাত্তর সদস্যের একটি দল সেখানে পৌঁছেছে। বাংলাদেশের শক্তিশালী যুদ্ধজাহাজও লেবাননে রয়েছে। বাংলাদেশ লেবাননের সরাসরি কোনো যুদ্ধ বা সংঘাতে অংশ নেবে না, মূলত শান্তিরক্ষাই হবে উদ্দেশ্য। তবে অতীতে বসনিয়ার যুদ্ধে দেখা গিয়েছে, বাংলাদেশ শান্তিরক্ষা মিশনে থাকার সময় যুদ্ধে ছড়িয়ে পড়লে সেই যুদ্ধে বাংলাদেশের সেনারাও জড়িয়ে পড়ে। তখন সার্বিয়া অভিযোগ করেছিল বাংলাদেশ মুসলিম হওয়ায় তারা বসনিয়া মুসলিমদের পক্ষে অংশ নিচ্ছে। অবশ্যই সংঘাতে বাংলাদেশের সেনাদের ভূমিকা বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে। এদিকে লেবাননের দীর্ঘদিন থেকেই বাংলাদেশি সেনারা শান্তিরক্ষার কাজটি করে আসছে। বাংলাদেশ নৌবাহিনী কন্টিনজেন্ট ব্যানকন ফোরটিনের আওতায় লেবাননের মোতায়েনকৃত নৌবাহিনীর যুদ্ধজাহাজ সংগ্রামে এই নৌ সদস্যগণ যোগদান করবেন। বিমানবন্দর ত্যাগকালে কমান্ডার চট্টগ্রাম নৌ অঞ্চলের chief staff officer Mohammad Jamal Uddin Chowdhury লেবাননগামী নৌ সদস্যদের বিদায় জানান। এর আগে চট্টগ্রাম নৌ অঞ্চলের আঞ্চলিক commander rear admiral Abdullah Al Mamun Chowdhury Banuja ইসাখানে লেবাননগামী সদস্যদের আনুষ্ঠানিকভাবে বিদায় জানান। তিনি লেবাননগামী সদস্যদের উদ্দেশ্যে সততা, নিষ্ঠা এবং পেশাগত দক্ষতার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ নৌবাহিনী তথা দেশের ভাবমূর্তি সমুন্নত এবং উত্তরোত্তর বৃদ্ধি করতে সকল নৌ সদস্যদের একযোগে কাজ করার দিক নির্দেশনা প্রদান করেন। দুই হাজার দশ সাল থেকেই বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে আসছে। লেবাননের ভূমধ্যসাগরে মাল্টিন্যাশনাল মেরিটাইম টাস্ক ফোর্সের সদস্য হিসেবে উপমহাদেশের মধ্যে একমাত্র বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বিশ্বশান্তি প্রতিষ্ঠায় নিয়োজিত রয়েছে। বর্তমানে নিয়োজিত নৌবাহিনীর যুদ্ধজাহাজ সংগ্রাম লেবাননের ভূখণ্ডে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ অনুপ্রবেশ প্রতিহত করতে দক্ষতার সাথে কাজ করে চলেছে। পাশাপাশি ওই জাহাজ লেবানিজ জলসীমায় মেরিটাইম ইন্টারডিকশন অপারেশন পরিচালনা, সন্দেহজনক জাহাজ এবং এয়ারক্রাফটের উপর নজরদারি, দুর্ঘটনা কবলিত জাহাজের উদ্ধার তৎপরতা এবং লেবাননের সামরিক সদস্যদের প্রয়োজনীয় প্রশিক্ষণ প্রদানসহ লেবাননে বসবাসরত বাংলাদেশিদের নিয়মিত চিকিৎসা প্রদান করে যাচ্ছে। লেবাননে বাংলাদেশের নৌ সদস্যদের আন্তরিকতা, নিষ্ঠা এবং দক্ষতার সাথে দায়িত্ব পালন আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি এবং সুনাম বৃদ্ধি করেছে। তবে বর্তমান পরিস্থিতিতে লেবাননের প্রতিবেশী ইসরায়েলের দিকেই সবার নজর। ইসরায়েল এবং লেবানন মধ্যপ্রাচ্যের সবথেকে ছোট দুই দেশ। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত লেবাননে ছড়িয়ে পড়ার সম্ভাবনাও রয়েছে।
প্রিয় দর্শক, এই পরিস্থিতিতে লেবাননে বাংলাদেশের ভূমিকাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।